আজকে বিকেলের নাস্তায় আমি বানিয়েছি পুরি, সেটা আবার রুটি মেকারে। কিভাবে আমি রুটি মেকারে পুরি বানিয়ে নিলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই সুন্দর ফুলকো পুরিগুলো বানানোর জন্য আমি একটা অপ্রয়োজনীয় জিনিস ব্যবহার করেছি, ফেলে দেওয়া জিনিস। তো কি ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি এই সুন্দর পুরিগুলো বানিয়ে নিলাম সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ডালপুরি বানানোর জন্য এখানে আমি 3 কাপ আটা নিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি 1 চা চামচ লবণ। 3 কাপ আটার জন্য 1 চা চামচ লবণ পারফেক্ট। আর সাথে দিয়েছি 2 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি যাতে এরকম দলা হয়ে যায়, আবার চাপ দিলে ভেঙে যায়। এখন পরিমাণ মতন ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু আমি একবারে দেব না, আমি 2-3 বারে পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না, মিডিয়াম পর্যায়ের একটা ডো হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোয়ের উপরে একটু তেল লাগিয়ে দেব হাতের সাহায্যে, এতে করে ডো উপর থেকে ড্রাই হয়ে যাবে না। আর এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব আর পুরটা তৈরি করে নেব। পুর বানানোর জন্য এখানে আগে থেকেই কিছুটা পেঁয়াজ তেলে ভেজে রেখেছি আর একটা শুকনো মরিচ। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মসুরির ডাল। এটা আমি ভাতের সাথে খাওয়ার জন্য ভর্তা করেছিলাম, তো ভর্তাটা খাওয়া হয়নি, অনেকটা ভর্তা থেকে গেছে, তো সেটাকে আমি ফেলে দেইনি, সেটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ডালপুরি বানানোর জন্য সেটাকে বের করে নিয়েছি। আর সাথে কিছুটা পরিমাণ পুদিনা পাতা আমি কুচি করে দিয়ে দিচ্ছি। ডালপুরিতে পুদিনা পাতা ব্যবহার করলে পুরীর স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। পুরিতে পুদিনা পাতা ব্যবহার করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি পেঁয়াজ, মরিচ, তারপরে পুদিনা পাতা সব কিছু একসাথে ভালো করে মেখে ডালের ভর্তাটা তৈরি করে নিয়েছি। যেহেতু ডালটা আগে থেকেই ভর্তা করা ছিল, সেখানে মরিচ দেওয়া ছিল, তো এখন ফ্লেভারের জন্য শুধু একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে এখন যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ডোটাকে এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি পুরিগুলো একটু মিডিয়াম সাইজের তৈরি করব, একদম ছোট ছোট তৈরি করব না। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে লেচি কেটে নিয়েছি। এখানে আমার 14টা লেচি হয়েছে। আর ডালটাকেও আমি 14 ভাগে ভাগ করে নিয়েছি, এতে করে কিন্তু বানাতে সুবিধা হবে। সবসময় তো আন্দাজ করে বানানো যায় না, কখনো দেখা যায় যে ডো থেকে গিয়েছে, আর না হলে ডাল যে ভর্তা করে রেখেছি বা পুর রেডি করে রেখেছি সেটা থেকে যায়। মানে সবসময় তো আর ব্যালেন্স করা যায় না, সেজন্য আমি দুটোটাকে সমান ভাগে ভাগ করে নিয়ে এখন এই যে পুরটাকে দিয়ে এই যে গোল একটা লেচি তৈরি করে নিলাম। আর একে একে আমি সবগুলো লেচি কিন্তু এভাবে তৈরি করে নেব পুরটা ভিতরে দিয়ে।
তো আমার সবগুলো লেচি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর ওই যে শুরুতেই বলেছি আজকে রুটি মেকারে পুরি তৈরি করব, সেজন্য রুটি মেকারটাকে নামিয়ে নিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম যে রুটি মেকারে পুরি বানাতে পারবো কি না, কিন্তু একটা পুরি বানানোর পরেই আমি কিন্তু একদম খুশি হয়ে গেছি, কারণ আমাকে কিন্তু অনেক বেশি প্রেস করতে হয়নি, হালকাভাবে আমি একটু প্রেস করেছি। তো দেখেন কত সুন্দর একটা পুরি হয়েছে। আমি ভেবেছিলাম ডালের পুরটা আবার বের হয়ে যায় কিনা, কিন্তু না, একটা জায়গা থেকেও ডালের পুর কিন্তু বের হয়ে যায়নি, আর সব দিক থেকে একদম সমান পাতলা হয়েছে। তো আমি যদি এটা আরেকটু মোটা করতে চাই সেটাও কিন্তু সম্ভব। সেক্ষেত্রে এই যে আমি হ্যান্ডেলটা একটু প্রেস করেছি, এটা একটু আস্তে প্রেস করতে হবে। এমনিতেও আমার হাত দেখে কিন্তু বুঝতে পারছেন আপনারা যে আমি কতটা আস্তে প্রেস করেছি। আমার মনে হচ্ছে এই যে রুটি মেকারের হ্যান্ডেলটা আছে না, এটা ধরে প্রেস করার দরকার নেই, এমনিতে রেখে দিলেও মনে হয় এই পুরিটা হয়ে যাবে। তো রুটি মেকারে পুরি বানাতে পেরে আমি কিন্তু খুবই খুশি হয়ে গেছি। আমি প্রথমে ভাবতে পারিনি যে আমি এত সহজে পুরিগুলো বানিয়ে নিতে পারবো। তো আমি কিন্তু সবগুলো পুরি বানিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে আমি ভাজাও শুরু করে দিয়েছি, কারণ যেহেতু এটা ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করা, সব একবারে তৈরি করতে গেলে কিন্তু পুরিগুলো লেগে যেতে পারে। সেজন্য আমি প্রথমে 2-3টা তৈরি করার পরে একটা একটা তৈরি করেছি আর একটা একটা ভেজে নিয়েছি। আর সবগুলো পুরি কিন্তু একদম ফুটবলের মতো ফুলেছে। আর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পুরি এই একই রকম হয়েছে, কোনোটা কিন্তু চুপসে যায়নি। আর এগুলো তেলে দেওয়ার পরে আমি একটু তেলটাকে নাড়িয়ে নাড়িয়ে পুরিগুলোকে একটু এপাশে ওপাশে চেপে চেপে আমি একদম গোল করে ভেজে নিয়েছি। আর এই পুরিগুলো ভেজে নেওয়ার 1-2 ঘন্টা পরেও কিন্তু এরকম ফুলকো ফুলকোই ছিল, একদমই কিন্তু চুপসে যায়নি। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো একে একে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। এভাবে অল্প সময়ে অল্প উপকরণে যদি ঘরেই পুরি তৈরি করে নেওয়া যায়, তা আবার এরকম ফুলকো ফুলকো আর এত সুন্দর, তাহলে বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা পোড়া তেলে ভাজা পুরি কিনে কেন বাচ্চাদেরকে খাওয়াবো আর কেন বা নিজেরাই খাবো। তো এই পুরিগুলো আমি টমেটোর সসের সাথে পরিবেশন করছি। পুরি আমার কাছে দুধ চা দিয়ে খেতেও অনেক ভালো লাগে, আর সাথে যদি থাকে গরুর মাংসের ঝোল তাহলে তো কোনো কথাই নেই। পুরিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, একদম ফুলকো ফুলকো। আর বানানোর পরে 2 ঘন্টা পরেও কিন্তু পুরিগুলো একদম চুপসে যায়নি, শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম ছিল। আর বাসার সবাই কিন্তু পুরিগুলো অনেক মজা করে খেয়েছে। একটা পুরি আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, যেটা একদম ড্রাইও হয়ে যায়নি, আবার একদম নরম তুলতুলেও নেই, একদম পারফেক্ট একটা পুরি হয়েছে।
তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা সুন্দর কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।